Hello my Sree souls, আজকে লাভ রিডিং হবে, বাট ক্যান্ডেল ওয়াক্সে হবে। ওকে, সো চলো শুরু করি। আমার সাথে এনার্জি কানেক্ট করো। এনার্জি কানেক্ট করার জন্য কি করতে হবে তোমরা জানো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো, এটা রিকোয়েস্ট রইলো। অ্যান্ড এনার্জি এক্সচেঞ্জ তো করতেই হবে, because আমি রিডিং করি আমার সাবস্ক্রাইবারদের জন্য, সবচেয়ে বড় কথা। ওকে, আর চাইলে ইনস্টাগ্রাম ফলো করে নিতে পারো, ইনস্টাগ্রামটা তোমরা পেয়ে যাবে ডেসক্রিপশন বক্সে। ওকে, সো শুরু করি। সো দেখো একটা নাম্বার যাচ্ছে, যদি কার কেউ পেড রিডিং নিতে চাইছো, পার্সোনালি আমার সাথে কন্ট্যাক্ট করতে চাইছো, অবশ্যই সেটা পেড, not free. So সেক্ষেত্রে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, ফোনে কেউ পাবে না, হোয়াটসঅ্যাপে পাবে। ওকে, সো চলো শুরু করা যাক রিডিং। ওকে, প্রথমে লাইটটা জ্বললো না, একটু কিরম মুড়ে মতো গেল সলতেটা, দেন দাদা করে চললো। আমার যেটা মনে হচ্ছে আজকের যে লাভ স্টোরিটা আমি পাচ্ছি, এই লাভ স্টোরিতে প্রথম দিকে তোমার এনার্জি, তোমার ভাইব ছিল না, ঠিক আছে? তোমাকে মেবি সে সামনে থেকে এসে অ্যাপ্রোচ করে, মেবি প্রপোজ করে, মেবি তোমাকে এমনও আমি আমার ভাইব আসছে যে মেবি তোমাকে পরের পর পরের পর দেখো এইগুলো ফোঁটাগুলো পরের পর পর পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে। সো এরকম একটা মনে হচ্ছে লাইন দিয়ে তোমাকে একদম অফার দিয়েছিল একের পর এক, তোমার জন্য অনেক করেছিল, তোমাকে একটা সময় ভরিয়ে দিয়েছিল। ইভেন আমি কমিটমেন্টের মানে বিয়ে করা, বিয়ে করতে চাওয়া, এরকমও একটা এনার্জি পাচ্ছি যে তোমাকে একসময় বিয়েও করতে চেয়েছিল, বা তোমাদের সেই জায়গাটা একটা ঠিক হয়ে গেছিলো যে আচ্ছা এরপরে এটা হবে বা আমরা এইভাবে শুরু করব। বাট তোমার না ভেতর থেকে সেই সায়টা সেই সময় যেন ছিল না। আমি একটা জিনিস দেখতে পাচ্ছি, তুমি বলেছিলে যে ঠিক আছে চলো, মানে সায় দেওয়া, মুখ দিয়ে সায় দেওয়া, বাট মন থেকে কোথাও একটা যেন আমি সলতেটাকে আজকে যেন প্রথম থেকে যেটা দেখতে পাচ্ছি যেরকম এরকম মুড়ে আছে, মানে তুমি কোথাও একটা নিজেকে ব্লক রেখেছিলে, নিজেকে একটা কোথাও মেবি এটা এটা আমি বলবো অনেকের মনে অন্য কেউ ছিল বা কেউ কাজ নিয়ে ব্যস্ত ছিলে, মানে যেটা এক্স্যাক্টলি এই মুহূর্তে তুমি ফিল করছো এই মানুষটার জন্য ভীষণ একটা পাগল পাড়া ভাব, সেইটা সেই সময় ছিল না যে সময়ে এই মানুষটা পাগল ছিল তোমার জন্য বা তোমার জন্য অনেক কিছু করতে চেয়েছিল। আমি একটা অনেক বড় গ্যাপ দেখছি এখানে, যেটা আমার মনে হচ্ছে প্রচুর অনেক দিনকার ডিস্টেন্স একটা তৈরি হয়েছে এবং এখন হয়তো এই মানুষটা অনেক দূর এগিয়ে গেছে। মেবি আমি কারো কারোর জন্য বলবো সে অন্য কাউকে কমিটমেন্ট দিয়ে দিয়েছে বা তাদের বিয়ে ঠিক হয়ে গেছে, এরকম একটা ভাইব পাচ্ছি, এটা হতে পারে। এবং এখন হঠাৎ করে তুমি তাকে চোখের সামনে দেখেছো, দেখেছো বা কথা হয়েছে এনিথিং, এবং তোমার কোথাও একটা এত কষ্ট হচ্ছে যে আমি সব কিছু পেয়ে হারিয়ে ফেললাম। এই জিনিসটা দেখো, কাউকে চাইলাম, ভালোবাসলাম, সে কোনো পাত্তা দিল না, সেই কষ্টটা অনেক কম হয়। বাট কাউ কারোর ভালোবাসা পেয়ে, মানে সেই মানুষটা তোমাকে স্বপ্ন দেখিয়েছে, সেই মানুষটাকে নিয়ে তুমি অনেক দূর এগিয়ে গেছো, তোমরা দুজনে একসাথে অনেকটা পথ চলেছো, তারপর যদি কোনো মানুষ নিজেকে গুটিয়ে নেয় বা নিজেকে পাল্টে নেয়, সেই কষ্টটা ভয়ঙ্কর কষ্ট। ইয়া, আমি এখানে কফিন দেখছি, আমার মনে হচ্ছে যে এই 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 সিচুয়েশানটা, তোমাদের এই যে লাভ সিচুয়েশানটা শুরু হয়েছিল, এটা এটা এন্ডিংয়ের জায়গায় গেছিলো, মানে একটা শেষ দেখছি, শেষ হয়ে গেছিলো। সেই জায়গা থেকে কোথাও একটা সেই আবার নতুন করে একটা বন্ধুত্ব বা নতুন করে একটা স্পার্ক আমি বলবো এই সম্পর্কে এসছে। ওকে, আচ্ছা, এখন আমি যেটা ফিল করছি এখানে তোমার ভাইব যেটা আমার মন মানে মনে মাইন্ডে আসছে, যে ইমোশনটা, সেটা হচ্ছে ভীষণ একটা আফসোস বলতে পারো, because এই মানুষটা অনেক দূর এগিয়ে গেছে এবং তোমার হাত ধরে ও যে জায়গায় যাবে ভেবেছিল বা তোমাকে সাথে নিয়ে যে জায়গায় যাবে ভেবেছিল, সেটা কিন্তু এখন কমপ্লিট। কিন্তু সেটা ও আজ তোমার হাত ধরে নেই, অন্য কারোর হাত ধরে আছে। তুমি সেটা জানো ভীষণভাবে, ভীষণ ভালোভাবে জানো যে এই জায়গায় আমি থাকতে পারতাম। আমি জানি না কার জন্য যাচ্ছে আজকের মেসেজ। ভীষণ ভীষণ কষ্ট মানে আমি ফিল করছি ভেতর থেকে ভীষণ। আমি দেখো, সেই সময় তুমি বোঝোনি বা তোমার মনে এমন অন্য কোনো অন্য কোনো একটা মানুষের ছায়া ছিল, যে কারণে এই মানুষটার ভালো যে জায়গাটা তুমি বোঝোনি, এই মানুষটাকে ভুল বুঝেছো, মেবি এই মানুষটাকে নেগলেক্ট করেছো, এর কমিটমেন্ট দেওয়া, এর সব কিছু যেটুকু যেগুলো ও তোমাকে সার্ভ করেছিল, যেগুলো তোমার তোমাকে দিতে চেয়েছিল, সেগুলো কোথাও নাওনি, মানে নিয়েছো বাট মন থেকে গ্রহণ করোনি সেই মুহূর্তে। সেই মুহূর্তে তুমি কোথাও একটা ব্যস্ত হয়ে গেছিলে, সেই মুহূর্তে তুমি কোথাও একটা রাগ দেখিয়েছিলে, একটু সরে এসেছিলে এই মানুষটার থেকে। সো এখন তোমার মনে হচ্ছে যে আমি কেন এটা করলাম, মানে এই কষ্ট তুমি মেনে নিতে পারছো না যে এটা কেন হলো আমার সাথে, এটা তো হওয়ার কথা ছিল না। আজকে তো আমরা হয়তো অনেকগুলো বছর পর এই জিনিসটা আবার নতুন করে একটা উদয় হয়েছে, ঠিক আছে? এটা আমার মনে হচ্ছে যে একটা কফিন দেখলাম না, যে এন্ডিং হয়ে গেছিলো অনেক বছরের, হয়তো একটা গ্যাপের পর আবার এই জিনিসটা ওকে। বাট কেন জানি না আমি এখানে স্টার এনার্জি পাচ্ছি ভীষণভাবে। সো আমি একটা জিনিস বলবো যে স্টার মানেই হোপ, স্টার মানেই আশার আলো। আমি কেন জানি না মনে হচ্ছে যে জিনিসটা তোমাদের এন্ডিং হয়ে গেছিলো, সেটা আবার কোথাও একটা সেই স্পার্কটা শুরু হবে। এবং এই যে মাঝখানে থার্ড পার্টি ঢুকে আছে না, এ জাস্ট ওই মানে আমার বলতে খারাপ লাগছে, বাট এ কোনো মানে নেই, ঠিক আছে? Because তোমার এই যে পার্সন, এর এনার এর ভালোবাসাটা তোমার প্রতি বেশি। এ সেই সময় তোমাকে এত ভালোবাসতো যে ভালোবাসাটা ওই মাঝখানের মানুষটাকে ও দিতে পারেনি, তোমার জায়গাটা কিন্তু ও দেয়নি। ও তুমি হয়তো ভাবছো বা দূর থেকে দেখছো যে আমার জায়গায় ওই একটা অন্য মেয়ে বা অন্য ছেলে দাঁড়িয়ে রয়েছে, বাট না, সেটা সত্যি না। ইয়েস, ওর লাইফে অন্য কেউ এসছে এবং তাকে ও সেই সব কিছু দিয়েছে যেগুলো তোমাকে দেবে ভেবেছিল বা বলেছিল, বাট তোমার জায়গাটা দেয়নি। তাই জন্যই কিন্তু আবার তোমাদের দেখা হয়েছে বা আবার তোমাদের কথা হয়েছে বা তোমরা আবার এক হচ্ছ। এর মাঝে অনেক কিছু ঘটে গেছে, মেবি তোমার লাইফে কেউ এসেছিলো, মেবি তুমিও কিছু অন্য জিনিসে জড়িয়ে পড়েছিলে, মেবি সেটা ওর লাইফেও হয়েছে। বাট আমি একটা জিনিস দেখছি যে ওই মাঝের জন্য ওই কাঠের পুতুল হয়ে রয়ে যাবে, because তোমরা দুজন, এটা বলা উচিত নয় আমার, বাট আমি এরকম এনার্জি পাচ্ছি যে ওই মাঝের মানুষটাকে কেন মানে আনা হয়েছে আমি জানি না, ডিভাইন তার কোনো কর্মা হবে, because সেই মানুষটারও তো কোনো দোষ ছিল না। এখানে তোমরা দুজন এত এত ভালোভাবে ইনভলভড, এত সুন্দরভাবে তোমরা কানেক্টেড, সেই মুহূর্তে হয়তো তুমি এই কানেকশনটা বুঝতে পারোনি। সেখানে এই মাঝের মানুষটা জীবনটা শুধু শুধু মানে নষ্ট হওয়ার কোনো কারণ নেই। বাট আমার সেটা মনে হচ্ছে, আমি সেই ভাইবটা পাচ্ছি যে এরপর আবার তোমরা এক হতে চলেছো এবং এই মাঝের মানুষ যে মাঝে ঢুকে পড়েছে তোমাদের, সে কিন্তু জাস্ট ওই মানে একটা কি বলবো মডেল বলবো না, সাজানো একটা ব্যাপার হয়ে থেকে যাচ্ছে। এটা খুব বাজে ব্যাপার। ওকে, বাট বাট এটা এক্স্যাক্টলি যদি তোমাদের আমি কথা বলি, তোমরা দুজনে আবার অনেক অনেকটা পথ একসাথে চলার জন্য কিন্তু এক হচ্ছ। এটা কিন্তু এক্ষুনি শেষ হওয়ার নয়। ওকে, আর লাইক তোমরা আমরা আমি যেটা দেখতে পাচ্ছি, এই মানুষটা তোমার লাইফে না তোমার সেই একটা প্রটেকশান হয়ে আসছে। একটা কবচ দেখতে পাচ্ছ, একটা যে সেই পরে না কবচ হাতে মালু মাদুলি, মানে আমি যেটা দেখতে পাচ্ছি যে তোমার প্রত্যেকটা জরুরত যেগুলোকে বলা দরকার সেগুলো এ মেটাবে, এসে তোমাকে প্রটেক্ট করবে, তোমাকে বিভিন্ন জায়গা থেকে বাঁচাবে। মানে তুমি এর হাত ধরে এবার চলছো এবং এ তোমার হাত ছাড়তে পারবে না, because এর ইমোশন তোমার প্রতি অনেক ডিপ। ওয়াও, ওকে, ট্যারো থেকে একটু আমি দেখবো, চলো একটু সাইড করি এটা, দেখা যাক ট্যারোতে কি আসছে। ওকে, এটা পুরনো আমি নেবো, page of cup, wheel of fortune, অবশ্যই হায়ারোফ্যান্ট। ওয়াও, আহ বলে না যে তোমার মানে মানুষের লাইফে একটা সুযোগ মানুষকে দেওয়া হয় একটা সময়, এবং এই একটা সুযোগ না মানুষের লাইফে তিনবার আসে, তিনবার রিপিট হয় ঘুরে ঘুরে। এবং ধরো প্রথমবার তো আমরা মোটামুটি বেশিরভাগ মানুষ সেই জিনিসটাকে যেতে দিই, ছেড়ে দিই যে না এটা আমার জন্য নয়, বা সেই মুহূর্তে এটা অন্য কিছু, আমি একটা ভালো মানে কি বলবো নিজের একটা কিছু পছন্দ করে বসে রয়েছি, ডিভাইন যেটা দিতে চাইছে সেটা নিচ্ছি না, ঠিক আছে। তো এইটা প্রথমবার তো হয়ই হয়, সেকেন্ডবারও আসে এই জীবনে এই অফারটা, কিন্তু যদি সেকেন্ডবারও আমরা কোনোভাবে মিস করি, পরিস্থিতির চাপে হোক যাই হোক, তো এই জিনিসটা আমাদের লাইফে থার্ড বার, তৃতীয়বার পাঠানো হয়।
ওকে, কিন্তু এটাই শেষবার হয়। ওকে, তো আমি এটা জিনিস দেখছি এখানে তোমার লাইফেও কিন্তু কাইন্ড অফ এই একটা অফার যেটা বারবার পাঠানো হচ্ছে এবং তুমি ইগনোর করছো। ওকে, মানে ধরো আমি একটা উদাহরণ দিচ্ছি, এক্সাম্পল দিচ্ছি, তোমার লাইফে একটা ভালো মানুষকে, ভালো জায়গাকে তোমার লাইফে আনা হলো এবং তুমি সে তাকে ছেড়ে দিলে বা তাকে কোনোভাবে বুঝলে না, তোমার পছন্দ হলো না কোনোভাবে তাকে, তো সেই জায়গাটা মিটে গেল। এবার তোমার লাইফে আবার একটা খুব খারাপ ফেজ আমি মানে ধরো চলতে থাকলো, দেন আরও কিছু বছর পরে বা আরও কিছু মাস পরে তোমার লাইফে আর একটা সুন্দর জিনিসের এন্ট্রি হলো, কিন্তু এবারেও তুমি হয়তো তোমার পছন্দ ছিল বাট পরিস্থিতি এমন ছিল যে তুমি তাকে অ্যাকসেপ্ট করতে পারলে না কোনোভাবে। এখন আমার যেটা মনে হচ্ছে এইবার কিন্তু তোমার লাইফে সেই তৃতীয়বার এবং শেষবারের মতো একটা অফার আসতে চলেছে, অন্য কোনো রূপে, অন্য কোনো ভাবে। এখন তুমি যদি এবারেও মিস করে দাও তাহলে কিন্তু আর কিছু বলার নেই। তোমার কাছে খুব ক্ষুদ্র রূপে হয়তো এই জিনিসটা আসবে, বাট তোমাকে বুঝতে হবে যে এটা সেই গডস প্ল্যান বা ওপরওয়ালার হাতে সাজানো একটা আমার জন্য অফার। এবারে যদি তুমি এটা মিস করো তো আর কিন্তু এই অফারটা তোমার লাইফে ঘুরে আসবে না। ওকে, সো ইয়া একটা একটা খুব সুন্দর, একটা খুব বড়, মানে বড় সড়ো, because of hierophant আমি বলবো একটা বিরাট বড় কিছু কিন্তু তোমার ভাগ্যচক্রে সৌভাগ্য বশত তোমার লাইফে আবার আনছে ওপরওয়ালা। ওকে, সো এবারে আর যেতে দিও না, এবারে মিস করো না এটা কোনোভাবে না। ক্লেম করার জন্য কমেন্টে গিয়ে লাভ দিয়ে দিও। ওকে, অনেক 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 দিন অপেক্ষা করেছো এই সুন্দর চেঞ্জটার জন্য। ভীষণ ফার্স্ট চেঞ্জ হবে কিন্তু তোমাদের লাইফে, এই সিচুয়েশানটা খুব তাড়াতাড়ি বদলাতে চলেছে। যে সিচুয়েশানে এই মুহূর্তে আছো, যে স্টাক সিচুয়েশানে এই মুহূর্তে রয়েছে, সেটা ভীষণ তাড়াতাড়ি বদলাতে চলেছে এবং এটার জন্য তুমি অনেক ওয়েট করেছো, এটার জন্য তুমি অনেক পরিশ্রম করেছো, অনেক এনার্জি দিয়েছো এই খুশিটার জন্য, এই চেঞ্জটার জন্য, এবং সেটা আলটিমেটলি আমি দেখতে পাচ্ছি তোমার লাইফে আসছে একটা সুন্দর মিষ্টি রোম্যান্টিক রিলেশন বলতে পারো, সম্পর্ক, বন্ধুত্ব যাই বলতে পারো। তো ইয়া, ক্লেম করো। আচ্ছা, এটা দেখবো কি সে পেলো। ওয়াও, আমি আমি ফার্স্ট আমি জানি না কেন ফার্স্ট আমার ঘোড়া মনে হলো, মানে কোনো একটা এমন মনে হলো যে কোনো একটা জীব, সে কিন্তু কোনো একটা প্রাণী আর কি, সে কিন্তু দৌড়াচ্ছে। ওকে, সো এবং এখানে আমি এইট অফ ওয়ান্ডস দেখছি। তো ফার্স্ট তোমার লাইফে কিন্তু ফার্স্ট কিছু মুভমেন্ট আসছে, হঠাৎ কোনো আনএক্সপেক্টেড পরিবর্তন, বা হতে পারে যে কেউ এসে গেল, কেউ লাইফে চলে এলো, ঠিক আছে, ঘোড়ায় চড়ে। সো ইয়া, ভীষণ তাড়াতাড়ি একটা পরিবর্তন লক্ষ্য করবে এবং এই পরিবর্তনটা আর মানে মেনে নেওয়ার জন্য তুমি এখন থেকে তৈরি হও, এটা বলবো। Because হঠাৎ করে যখন আমাদের লাইফে কিছু আসে না, তখন আমরা তৈরি না তৈরি থাকলে খুব ঘাবড়ে যাই, বা কী করবো কি না করবো তখন বুঝে উঠতে পারি না। সো এটা তোমাকে এক্ষুনি থেকে রেডি হতে হবে, ওকে? সো because এটা আমি যেটা দেখতে পাচ্ছি না, ভীষণ ফাস্ট খুব খুব অনেক কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে, মানে পুরো যদি তুমি এতে থাকো তুমি জেডে চলে যাচ্ছ, মানে এইরকম একটা পরিবর্তন কিন্তু তোমার লাইফে কিন্তু খুব ফাস্ট আসবে। সেটার জন্য তুমি তৈরি হও এখন থেকে, ওকে? <laughs> সো চলো সকালে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। আর অন্য দেখা হবে সাথে তোমরা এবং শ্রী। জয় মা।